ফারাক্কা ব্লকের বেওয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নিশিন্দ্রা গ্রামে ৪৪তম মহাকীর্তন অনুষ্ঠিত হতে চলেছে। বৃহস্পতিবার সকালে ১০৮ কুমারী কন্যার মাধ্যমে ফারাক্কার গঙ্গায় জল ভরতে আসে। এই মহাকীর্তন মূলত ২৪ প্রহর ব্যাপী। নিশিন্দ্রা ঘোষপাড়া এলাকায় আজ থেকে শুরু হয়েছে ২৪ প্রহর ব্যাপী মহাকীর্তন। এই উপলক্ষে আজ সকালে ১০৮ জন কুমারী কন্যা গঙ্গাজল সংগ্রহের উদ্দেশ্যে নিশিন্দ্রা থেকে পদযাত্রা শুরু করে ফরাক্কা ব্যারেজ হয়ে গান্ধীঘাটে এসে পৌঁছায়। গঙ্গায় জল ভরার আগে গঙ্গা পুজোর মাধ্যমে জল সংগ্রহ করে পুনরায় ঘোড়াইপাড়া হয়ে নিশিন্দ্রায় ফিরে আসেন। এই জলভরা অনুষ্ঠানের মধ্য দিয়েই শুরু হয় মহোৎসবের আনুষ্ঠানিকতা। কীর্তন কমিটির কোষাধ্যক্ষ দাসুদেব ঘোষ জানান, এই কীর্তন উৎসব এবার ৪৪তম বছরে পদার্পণ করল। ৩ দিনব্যাপী এই ২৪ প্রহর লীলা কীর্তনে অংশ নেবে ৬টি কীর্তন দল। প্রতি বছরের ন্যায় এই বছরে আরও জাঁকজমকভাবে এই কীর্তন হবে বলে জানান তিনি। তিনি আরও জানান, স্থানীয় বাসিন্দা ও পার্শ্ববর্তী গ্রামের মানুষের সহযোগিতাতেই এই মহোৎসব সফলভাবে পরিচালনা করা হয়। ভবিষ্যতেও একইভাবে এই ঐতিহ্য বজায় রাখার ইচ্ছা প্রকাশ করেন তিনি। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কীর্তন কমিটির কোষাধ্যক্ষ দাসুদেব ঘোষ, হিসেবরক্ষক স্বাধীন চন্দ্র ঘোষ, স্বপন কুমার ঘোষ, বিজয় কুমার ঘোষ, বরুণ ঘোষ, বাপি ঘোষ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এটা বিগত আমাদের ৪৩তম আমাদের বছর এটা চলছে।
এই কীর্তন ঘিরে মানুষের প্রভাব কেমন থাকে?
এবার আরও উৎসাহ দিয়েছে, মানে এত প্রভাব দিয়েছে এবার কীর্তনে যে গতবার আমাদের আমরা আজকে তো আমাদের অধিবাস, সেই অধিবাসে প্রথমে সকালবেলা আমরা ১০৮টা কুমারী মেয়েকে নিয়ে আমরা পরিক্রমা করে আমরা গঙ্গার জল আনয়ন করে নিয়ে যাই। সেখানে এবার মোটামুটি গতবার ছিল আমাদের প্রায় ৪00 থেকে ৫০০, এবার মোটামুটি হাজারখানেক লোক, তারও বেশি হয়ে গেছে আমাদের। এত লোকের উৎসাহ এবার হয়েছে।
এই কীর্তনের দল কোথা থেকে আসেন?
আমাদের কীর্তনের দল এবার এসছে আমাদের ২৪ পরগনা থেকে একটা এসছে, বীরভূম থেকে একটা এসছে, মোথাবাড়ি থেকে একজন এসছে, একটা আপনার রাজনগর থেকে এসছে, আবলা থেকে একটা এসছে, আর একটা আমাদের লোকাল আমার নিশিন্দা থেকে এসছে, মুর্শিদাবাদ থেকে।
কতদিন ধরে চলবে এই? কতদিন ধরে চলবে এই ভোট?
এটা ৩ দিন ৩ রাত হয়, ২৪ প্রহর তো ৩ দিন ৩ রাত হয়, মানে কাল থেকে সকাল থেকে শুরু হবে, আমাদের ২১ তারিখে সকালে শেষ হয়ে যাবে।
আজকে কি কি কার্যক্রম ছিল?
আজকে কার্যক্রম ছিল আমাদের 108টা কুমারী মেয়েকে নিয়ে জল আনার ব্যাপার ছিল। এখান থেকে নিয়ে গিয়ে আমরা কীর্তন প্রাঙ্গণে শেষ করে দেবো। আবার রাত্রি মোটামুটি আমাদের 8টা থেকে আমাদের অধিবাসের কাজ শুরু হবে। সেটা হচ্ছে আমাদের গৌরনিতাই রাধাকৃষ্ণের যে পুজো আছে, পুজো হবে, পুজো হবে। পুজো হওয়ার পর আমাদের একটা অধিবাস হয়, 1 থেকে 1.5 ঘন্টা অধিবাস হবে। তারপর আমাদের সমাপ্তি হবে। সমাপ্তি হওয়ার পর আমাদের আবার সকাল থেকে মোটামুটি সকাল 5টা থেকে আমাদের আবার কীর্তন শুরু হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম দাসদেব ঘোষ।
কোথায় হচ্ছে কীর্তন?
আমি কীর্তন কমিটির আমি কোষাধ্যক্ষ।